হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমাদের সামনে আবার একটা ভিডিও নিয়ে যে দেখো আমার শ্বশুর টিফিন করছে, আর আমি ছোলার ডাল করেছিলাম আগের দিন, আর এখানে কিছু ফল ভিজিয়ে রেখে দিয়েছি। আর এটা হলো ফুলকপি আলু ভাজা। আমার মেয়ে বললো ছোলার ডাল দিয়ে খাবে না, ও স্কুলে টিফিনে নিয়ে যাবে রুটি আর ফুলকপি আলু ভাজা। তো রুটিও হয়ে গেছে দেখো, আর ওদিকে ফুলকপি আলু ভাজা হয়ে গেছে। আর এগুলো হচ্ছে শুক্তো করবো আজকে, তাই জন্য যে রাঁধুনি ভিজিয়ে দিয়েছি, আর কাঁচা লঙ্কা আছে, আর উচ্ছেটা কেটে নিয়েছে, আর এগুলো শুক্তো সব জোগাড় করে।
তো বন্ধুরা এই যে মাংস নিয়ে এসছে, মাংসটা এবারে করে নেবো। টিফিন তো হয়ে গেল, তোমাদের দেখালাম। আর এই যে মাছগুলো এনেছে, এটা কী মাছ আমি বলতে পারবো না, আমার বর নিয়ে এসছে, এই যে বললো করবে, বলছে না খুব ভালো টেস্ট বাজারে বলেছে। তো এই যে দেখো এই মাছগুলো, আর এটা আমি এখন বলতে পারছি না, যদি টাইম হয় তো করবো। এই যে এইটা হচ্ছে আমুদি মাছ, এটা আমি জানি। আর ওদিকে তো দেখলে তোমাদের শুক্তো কুটে রেখে দিয়েছিলাম কালকে রাত্রিরেই। আর একটু দেখি বড়া পোস্ত টোস্ত করবো, কারণ আমার শ্বশুরমশাই আমার কাছে এখন আছে, ওই জন্য উনি তো আমার শ্বশুর তো এ খায়, আঁশ খায় না, নিরামিষ খায়। তো সেই জন্য আমি নিরামিষটা আগে করে নেবো, তারপরে আমি আঁশটা করব। তো আমি এবারে একটু টিফিন খেয়ে নিই, আর ছেলেকে ওর বাবা আনতে গেছে, আমি আর যেতে পারিনি কারণ আমার টাইম হয়নি, তাই আমি যেতে পারিনি। তো আমি এখন টিফিনটা খেয়ে নিই, নাহলে আমার পরে আর টাইম হবে না। তো বন্ধুরা তোমরা সাথে থাকো।
তো মেয়েকে স্কুলে যে টিফিন একটু আঙুর দিয়ে দিলাম, আর রুটি আর ফুলকপি আলু ভাজা তোমাদের তো দেখালাম, ওইগুলো মেয়ের স্কুলে টিফিনে ভরেও দিলাম ব্যাগে, নাহলে তো ও স্কুলে দেরি হয়ে যাবে। যে দেখো দাঁড়িয়ে আছে, রেডি হয়ে গেছে, তো স্কুল যাবে বলে তো সব কিছু ভরে দিলাম। আর এই যে দেখো ভরে দিচ্ছি ব্যাগের মধ্যে। তো ওর গাড়ি আসে, পুলকারও পুলকারে করে যায়। আর আমার শ্বশুর এই যে দাঁড়িয়ে রয়েছে। তো বন্ধুরা ও স্কুল যাবে, ও তাড়াহুড়ো করে ভরে দিলাম সব।
আমি চলে যাচ্ছি, হ্যাঁ সব ভরে দিয়েছি ওর ভেতর ব্যাগে। ভাবলাম উচ্ছে ভাজাটা বসিয়ে দিই, কারণ উচ্ছে, হ্যাঁ এখানে আয়।
ও মা বলছি দেখো না, একটা না আমাকে লাল এটা খেলে না,
না আমি আর খাবো না, ও নিয়ে নিয়ে গেছে।
মা লাল একটা কিনে দিয়ে তো।
যা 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 যা, হেয়ার ব্যান্ডটা দিয়ে যা না, মাথায় ক্লিপ দে, নাহলে ও তো লাল ওখানে আছে দেখ, সেই ছোট আর একটা সেই কিনে দিয়েছিলাম, তো মাথায় হয় না।
ওটা নেই হেয়ার ব্যান্ড লাল, আমি পরে দেবো। কোথায়?
না
ও না, এটা তো সেই কবে ছোটবেলা, ওটা ভেঙে গেছে, আমি ব্যাগে রেখে দিয়েছি।
ক্লিপটা নিয়ে যা। ঠিক আছে যা, টাটা।
ও রুমাল।
তো ভাবলাম টিফিনটা করতে বসবো এক্ষুনি, টিফিন খাবো। তো ততক্ষণ উচ্ছে ভাজতে তো একটু টাইম লাগে, শুক্তোর উচ্ছে একটু বড় বড় করে লম্বা করে কুটেছি। তো ভাবলাম কড়াতে ভাজাটা বসিয়ে দিই, দিয়ে আমি টিফিনটা করতে বসবো। তার মধ্যে আবার ছেলে এসে যাবে, ছেলেকে একটু টিফিন করাবো, করিয়ে ছেলেকে আবার পড়াতে আসে, তোমরা তো জানো। তো যাই হোক আমি বসিয়ে দিই।
ওর গাড়ি এসে গেছে?
না, ওখানে আসেনি এখন, দাঁড়িয়ে আছে গিয়ে, আসবে এক্ষুনি চলে আসবে। এই যে ছোলার ডালটা কালকে করেছিলাম, এই যে এটা দিয়ে আমার শ্বশুরকে দিয়ে দিলাম। আর রুটিটা সকালে করেছি। আর মেয়ে ছোলার ডাল নিয়ে বললো স্কুলে যাবে না, ওই জন্য ফুলকপি আলু ভাজা করেছি, করে ওকে টিফিনে দিয়ে দিলাম ফুলকপি আলু ভাজা। আর আমি এই ছোলার ডালটা দিয়ে এখন একটু খাবো, আর অল্প ফুলকপি আলু ভাজা দেখছি ওইটা দিয়েই হয়তো খেতে পারি। আর আমার ছেলেও একটু ছোলার ডাল দিয়ে রুটি খাবে। মেয়ের তখন বেলায় স্কুল হয়ে গেছে, ও এই যে গেল এখন, এখন কটা বাজে বলো তো? 11টা বাজে। এখন যে গেল সেই 6টার সময় বাড়ি আসবে। তো বন্ধুরা আমি আবার টিফিনটা খেয়ে নিই। এই যে সিমগুলো দেখছো, এগুলো হচ্ছে আমার, দেখো পুরো ভর্তি, দেখেছো? এখনও ঢালা হয়নি মানে ঝোড়াতে। এগুলো হচ্ছে আমার বাগানের সিম। আমার বাগানের ব্লগও করা আছে, তোমরা যদি কেউ দেখতে ইচ্ছা হয় তোমরা দেখবে, ওখানে বাগানের ব্লগও করা আছে। এই এতগুলি সিম দেখো বাগান থেকে হয়েছে। আর আমাদের ছিল না ঘরে, কারণ অনেক দিন ধরেই খুব সিম খেতে ইচ্ছা করছে, তারপরে নিয়ে এলো, তাহলে দিয়েই দেয় তুলে। তো যাই হোক, এই সিম আলু ভাতে না খেতে এই শীতকালে খুব ভালো লাগে। আর কটা শুক্তোতে দেবো, দিয়েছি, আর কটা দেবো। তো দাঁড়াও তোমাদের দেখাচ্ছি ঢেলে, ঢেলে দেখানোর কিছু নেই, যে দেখো দেখেছো এই
তো শুক্তোর জন্য বড়ি ভেজে নিলাম, আর এবার শুক্তোটা বসিয়ে দিলাম। তো আগে দেখালাম যেটা, ওটা হলো রাঁধুনি ভিজিয়ে রেখেছিলাম, ওটা একটু বেটে নিয়েছিলাম। আর এই যে এটা হলো রাঁধুনি বাটা, এই যে দেখো রাঁধুনিটা যে দেখাচ্ছিলাম। আর একটু ডাল বাটাও বেটে নিলাম, একটু বড়া পোস্ত করবো বলে, কারণ আমার শ্বশুর এটা হচ্ছে দুধ দিলাম একটু শুক্তোতে দেখো। তারপরে তোমাদের ডাল বাটাটা তো আগেই দেখিয়ে দিয়েছি, আর দুধ দিলে খুব সুন্দর টেস্ট আসে। তার এই যে বড়া ভেজে নিয়েছি, বড়া পোস্ত করবো বলে, এই যে এটা হলো পোস্ত, তো বড়া পোস্ত করবো বলে ওই জন্য করে নিয়েছিলাম, কারণ আমার শ্বশুর তো খাবে নিরামিষ। আর এই যে দেখো বড়া পোস্ত হয়েও গেল বলতে বলতে, কথা বলতে বলতে দেখো খুব তাড়াতাড়িও হয় এটা। আর ওদিকে শুক্তোটাও হয়ে গেছে, এবার নাবিয়ে নেবো, একটু ফুটিয়ে নিয়ে নাবিয়ে ঘি দিয়ে নাবিয়ে নেবো। তো এই যে দেখো আর শুক্তোও হয়ে গেছে।
লাস্টে একটু ঘি দিয়ে দিয়েছিলাম। খুব সুন্দর বন্ধুরা জানো তো খেতে হয়েছিল, দারুণ খেতে হয়েছিল শুক্তোটা। আর ছেলেও স্কুল থেকে আসার টাইম হয়ে গেলো। আর এটা হলো রাঁধুনি, না এটা হলো বেগুন ভাজা ভেজেছিলাম।
করে বলো, বলো, ঠিক করে দাঁড়াও, চলো।
আমার ঘুম পেয়ে।
গুডু গুডু
হাই গাইস,
নে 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 না বাবা।
তো নিরামিষ রান্নাগুলো সবই হয়ে গেল, ছেলেকেও খাওয়ানো হয়ে গেল, টিফিন চানও করিয়ে চান করতে ঢুকেছে। আর মাংসটা বাকি রয়েছে, চিকেনটা আর মাছটা এবার আমি করে নেবো। আর তারপরে ছেলে বেরোলে ছেলেকে চান।
এখানে নিরামিষ রান্না রেখে দিয়েছি, ভাত তরকারি। এই তুই ওইদিকে সরে যা। আর রেখে দিয়েছি সব। এদিকে এবারে আঁশটা করে নেবো, মাছ আর মাংস। চলো চলো, গিজারটা অফ করে দাও। বসে পড়, পড়তে বসে পড়।
আমার এটা নেই, এই তো।
ঠিক আছে যাও। বাবা ইনে
হ্যালো গাইস,
তো এখানে দেখো চিকেন হয়ে গেছে, আর এটা হলো মাছের ঝালটা যেটা বলছিলাম ওইটা। আর শুক্তোটা তো আগে দেখিয়েই দিয়েছি, শুক্তো আর বড়া পোস্ত। আর গ্যাসটাও ভাবলাম আমি মুছে নিই, তাই পরিষ্কার করে মুছে নিচ্ছি।
এটা দিয়ে দিচ্ছি বাবা। তো বন্ধুরা আমি চান করে চলে এসেছি, এবার আমি পুজো দেবো। শ্বশুর তো খেয়ে চলে গেল, কারণ শ্বশুর তো নিরামিষ খায়, বেকার তো বসিয়ে রেখে কোনো লাভ নেই। শ্বশুর খেয়ে নিয়েছে, খেয়ে নিয়ে একটু আমাদের ওই বাড়িতে গেছে, আবার চলে আসবে। আর এবারে আমি পুজো করে নেবো, পুজোটা বাকি আছে। আর তারপরে ছেলে তো এখনও পড়ছে, পড়া শেষ হয়নি, তো পড়া শেষ হয়ে গেলে তারপর ওকে আমি খেতে দেবো। তো চলো বন্ধুরা আমি এবারে পুজোটা করে নিই।
এই যে দেখো, বেশি ফুল হয় না, শীতকালে জবা ফুলটা।
তো পুজো হয়ে গেলে তোমরা দেখতেই পেলে। এবারে কিছু জামা কাপড় কেচেছিলাম চান করার সময়, আমি ওগুলো একটু ভাবলাম তাড়াতাড়ি করে শুকিয়ে নিই, কারণ ওর বাবা এখনও আসেনি। আর এগুলো শোকানো, এই যে দেখো শোকাতে দিয়ে দিয়ে দিচ্ছি। এবারে ছেলেকে আর আমার বড় এসে গেছে, একেবারে খেতে দিয়ে দিই ওদেরকে, দুজনকে একসাথেই দিয়ে দিয়ে। বন্ধুরা তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে কাজ সেরে নিয়ে আমরা তখন প্রায় 4:30 বাজে। তো ভাবলাম আমার শ্বশুরকে নিয়ে আর আমার মাকে নিয়ে গেলাম আমরা একটা পৈলানের মন্দিরে, ঠাকুরপুকুরের দিকে যেতে পড়ে, তোমরা অনেকেই জানো।
চল।
তো দেখো বন্ধুরা, খুব ভালো লাগবে মন্দিরটা, যারা দেখোনি তারা দেখো, খুব সুন্দর। তো ওই জন্য দুজন আমার শ্বশুরকে আর আমার মাকে নিয়ে বেরিয়ে পড়লাম। তো দেখতে থাকো আর জানিও ব্লগটা কেমন লাগলো। আমি এই ব্লগটা এখানেই শেষ করলাম। গুড নাইট বন্ধুরা, আমি পরের বারে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। তো বাই বাই বন্ধুরা, সুস্থ থাকো, ভালো থাকো।